আসসালামু আলাইকুম। আজ অনেক দিন পরে আমার ছাদ বাগানের একটা গাছ আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। আপনারা যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন তারা পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনারা যে যেখান থেকেই দেখছেন না কেন আমার ভিডিও, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আমাদের ছাদ বাগানের সজনে গাছ। যারা আমার ভ্লগ ভিডিও দেখেন, যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের কাছে অবশ্যই আমার ভিডিও যায় এবং তারা খেয়াল করতে পারবেন যে কতগুলো ফুল আমার এই সজনে গাছে ধরেছিল এবং এখন আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক সুন্দর সজনেও ধরেছে। এখন আমরা এগুলো পেরে নিয়ে আর কি খাবো। সত্যি দেখতে অনেক সুন্দর লাগছে সজনেগুলো, আর পাড়তে তো আরও বেশি মজা লাগছিল। আমি সামনাসামনি এই প্রথম সজনে গাছ থেকে নিজ হাতে সজনে পারলাম। আমার সত্যি মানে আমার ভিতরে যে একটা আনন্দ, সেই আনন্দটা একটু অন্যরকমই ছিল। আমি কখনোই গাছ থেকে এভাবে সজনে পারিনি। আপনারা কে কে এভাবে গাছ থেকে সজনে পেরেছেন কমেন্টে জানাবেন। বারবার সজনে গাছ থেকে ছিঁড়ছিলাম আর মনের ভিতরে একটা অন্যরকম আনন্দ পাচ্ছিলাম, কারণ কখনোই আমি আর কি সজনে এভাবে গাছ থেকে একবারে এভাবে ছিঁড়িনি। আসলে টাটকা ফল ছেঁড়ার গাছ থেকে মানে খুব মজাটাই একদম অন্যরকম হয়। আসলে আমার মা এই গাছটা লাগিয়েছে, যে কারণে আর কি এইভাবে ফল ছেঁড়ার সৌভাগ্যটা আমার আর কি হচ্ছে। ফল তো না আর কি সবজি, ফল বলে ফেললাম। তো যাই হোক, আপনারা তো বুঝে অবশ্যই নেবেন, আপনারা তো অবশ্যই বুঝে নেবেন, কারণ আপনারা যদি বুঝে না নেন তাহলে তো আমি ভিডিও অত পারফেক্টলি হয়তোবা করতে পারবো না। ছোট মানুষ, আপনারা সাপোর্ট করেছেন বলেই তো আমি এত দূর আসতে পেরেছি, তাই না? আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন। এখন পর্যন্ত আমি যে অবস্থাতে আছি, আপনারা আমাকে সাপোর্ট করেছেন বিধায় আমি এই অবস্থায় আছি। আপনারা অবশ্যই আমাকে আরও অনেক সাপোর্ট করবেন, তাহলে আমি আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহী হব, মানে আর কি অনুপ্রাণিত হব যাকে বলে। তো আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে প্লিজ প্লিজ বারবার করে বলছি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। দেখেন সাজনা মানে সজনেগুলো আর কি আমরা সাজনাই বলে থাকি। সজনে বারবার ভিডিওতে বলছি, কিন্তু আমরা আসলে সাজনাই বলে থাকি। আপনারা কে কী বলেন সেটা কমেন্টে জানায়েন। তো এই সজনেগুলো আর কি অনেক সুন্দর মোটাই হয়েছে দেখেন। এগুলা মাকে দিব এখন, মা রান্না করবে।
মানে নতুন গাছে নতুন সজনে খাওয়ার মজাটাই আলাদা। আমার ছোট বোন ওদিকে মামা করছিল, মানে খুব জ্বালায় মেয়েটা, বলছি জ্বালায়, তবে ও যখন বাসায় থাকে না তখন খুবই ফাঁকা ফাঁকা লাগে, অনেক খারাপ লাগে। তাই ওই ওই যা মানে যে জ্বালায় ওইটাই আসলে বেশি মনে পড়ে যে ও কতটা জ্বালাচ্ছিল, এখন বাসায় নাই, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে। তো এই জন্য মন খারাপও হয় ও যখন বাসায় থাকে না। তো এখন এগুলো মাকে দেই, মা রান্না করুক। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে আমি আরও সুন্দর ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ।